একটা স্মার্টফোন ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই জিমেল অ্যাকাউন্ট ইউজ করতে হবে। জিমেল অ্যাকাউন্ট ছাড়া আপনি ওই স্মার্টফোনের কোনো ধরনের ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবেন না। আর সেজন্য আপনার সেই জিমেল অ্যাকাউন্টের সিকিউরিটি এনশিওর করাটা খুবই জরুরি। পাশাপাশি আপনারা অনেকেই বিভিন্ন গেমিং অ্যাকাউন্ট জিমেল দিয়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা চান জিমেলটা সিকিউর করতে। আর তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে জিমেল অ্যাকাউন্ট সিকিউর করতে হয়। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই, let's check it out. Okay, এই জন্য সরাসরি আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা আছে জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। তো জিমেল অ্যাকাউন্টে আসার পর এখানে ডান পাশে প্রোফাইল আইকন পাবেন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আছে ম্যানেজ your Google account, অর্থাৎ আপনি যেই গুগল অ্যাকাউন্ট বা যেই জিমেলের সিকিউরিটি এনশিওর করতে চান সেই জিমেলটা লগ ইন থাকা অবস্থায় ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আপনি পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইনিং এই অপশানে চলে যাবেন। দেন এই অপশানে আসার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন টু স্টেপ ভেরিফিকেশন। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিমেল অ্যাকাউন্ট সিকিউর করার জন্য, ঠিক আছে? তো অবশ্যই এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেলের পাসওয়ার্ড টাইপ করতে বলবে, তো অবশ্যই আপনারা পাসওয়ার্ডটা এখানে এন্টার করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে এখানে অনেকগুলো অপশন পাবেন। এই যে দেখেন turn on two step verification, এখানে নাম্বারে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে বলতেছে। আপনি চাইলে নাম্বারে অন করতে পারেন, অথবা এখানে যে অথেন্টিকেটর আছে মানে গুগল অথেন্টিকেটর অ্যাপের মাধ্যমে আপনি টু স্টেপটা অন করতে পারেন। তো আমি আমার কাছে এখন ওরকম নাম্বার নাই, এই জন্য আমি নাম্বার দিয়ে দেখাচ্ছি না, আমি অথেন্টিকেটর অ্যাপ দিয়ে দেখাচ্ছি। বাট আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা নাম্বার দিয়ে টু স্টেপটা অন করবেন, তাহলে আপনার ওই নাম্বারে ইজিলি কোড পাবেন। তো আমি এখানে যে অথেন্টিকেটর অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে সেট আপ অথেন্টিকেটর, এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার স্ক্যান করতে বলতেছে, এখানে আছে can not scan ইট, এখানে ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন আমাকে একটা কি দিয়েছে, এই কিটা আমি সম্পূর্ণটা এখান থেকে কপি করব। তো আপনারা যদি টু ফ্যাক্টর অথেন্টিকেটরের মাধ্যমে টু ফ্যাক্টর অন করেন সেক্ষেত্রে সম্পূর্ণ কিটা কপি করবেন। কপি করার পরে সিম্পলি আপনারা গুগল অথেন্টিকেটর অ্যাপের ভিতরে চলে যাবেন। তারপরে যে অ্যাড কোড আছে অ্যাড করে ক্লিক করবেন। তারপরে ইন্টারের সেট আপ কি অপশনে ক্লিক করে কিটা এখানে ফার্স্টে বসাবেন। তারপর আমি এখানে একটা নাম দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। দেন এখান থেকে এই কোডটা এখন কপি করব। তো কপি হয়ে গেলে সিম্পলি এখানে চলে আসবেন। আসার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে ইন্টার কোডের জায়গায় কোডটা পেস্ট করে দিবেন। তারপরে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। তো ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে গুগল অথেন্টিকেটর মাধ্যমে। এবার আমি যতবারই অন্য ফোনে লগ ইন দিব ততবারই টু স্টেপ ভেরিফিকেশন চাইবে, তখন আমি ওই গুগল অথেন্টিকেটর অ্যাপ থেকে কোড দিয়ে ইজিলি কিন্তু লগ ইন করতে পারবো। এবং এই কোড ছাড়া কিন্তু অন্য কেউ আপনার জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সেটিংস, ঠিক আছে? তো এটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন দুই নম্বর যে বিষয়টা হচ্ছে যে pass key and security key, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আবারও আপনার জিমেলের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। ওকে, দেন পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাকে একটা পাস কি সেট করতে হবে। পাস কি হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট বা ফেস লক দিয়ে আপনি পাস কি সেট করলে যখনই আপনি জিমেলটা লগ ইন দিবেন তখন কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুব ইজিলি আপনি জিমেলটা লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো এই জন্য এই যে ক্রিয়েট পাসকি এই অপশানে ক্লিক করতে পারেন অথবা ইউজ পাসকি এই অপশানে ক্লিক করতে পারেন। তো আমি ইউজ পাসকিতে ক্লিক করে দিব, দেওয়ার পর এখানে ডানে ক্লিক করব। ওকে, আমি যখন ইউজ পাসকিতে ক্লিক করছি তখন আমার ফোনে বাই ডিফল্ট যেই লকটা আছে সেটা কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি ফিঙ্গারপ্রিন্ট সেট করবো, এই জন্য আবারও পাসকি অপশানে ক্লিক করে দিব। পাসকি অপশানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এখানে সেট আপ স্ক্রিন লক এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অনেকগুলো অপশান আছে। তো আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন, তারপর পাসওয়ার্ড, অর্থাৎ যে কোনোটার মাধ্যমে সেট করতে পারবেন। তো আমি এখানে পিন বা ফিঙ্গারপ্রিন্ট এই অপশানটা ক্লিক করে দিব। তারপর এখানে আমি একটা পিন দিয়ে দিলাম, ধরেন one two three four five six, তারপরে next one two three four five six, next. তো ফার্স্ট আমি একটা পিন দিয়ে দিলাম, দেওয়ার পরে দেন হচ্ছে এখানে যা আছে তাই থাকবে, দেন এখানে ডানে ক্লিক করে দিব। এবার আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিব। তারপর আমি অন্য কোনো ফোনে যদি আমার জিমেলটা লগ ইন দিই তখন আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি কিন্তু সেটা লগ ইন করতে পারবো। তো এই যে দেখেন আমি এখন ফিঙ্গারপ্রিন্ট এখানে সেট আপ করবো। এই যে আমার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু সেট আপ হচ্ছে, ঠিক আছে। আমার ফিঙ্গারপ্রিন্টটা সাইডে, এর জন্য আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এখানে সেট আপ করতেছি। এটা মূলত পাসকি, ঠিক আছে। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সিকিউরিটি সেটিংস। তো এই যে দেখুন আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়ে গেছে, আমি এখন ডানে ক্লিক করে দিব। তারপরে এই যে আবার ফিঙ্গারপ্রিন্ট এখন দিয়ে দিব এখানে, এই যে ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নিছে এবং হচ্ছে আমার পাসকিও সেট আপ হয়ে গেছে। এই যে দেখেন নিচে আমার যেই ফোন, এই ফোনের মডেল সহকারে এখানে পাসকিটা সেট আপ হয়ে আছে। তো এভাবে মূলত আপনি পাসকিটা সেট আপ করবেন। তারপর আমি ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর এখানে পাসওয়ার্ড, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সেটা হচ্ছে আমরা অনেকে নর্মাল একটা পাসওয়ার্ড সেট করি like one two three four five six, অথবা দেখা যায় আমাদের যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারের লাস্টে ছয় ডিজিট বা আট ডিজিটের ওইটা সেট আপ করে দিই। এগুলো খুবই নর্মাল পাসওয়ার্ড, এগুলো দিলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্ট সেভ থাকবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, একটা পাসওয়ার্ড হাই সিকিউরিটি করার জন্য আপনাকে চারটা ক্যারেক্টার ইউজ করতে হয়। সেটা হচ্ছে capital letter, small letter, number, then special character. এই চারটার কম্বিনেশনেই মূলত একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি হয়। তো আমি একটা ডেমো পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি, এরকম কোয়ালিটির পাসওয়ার্ড আপনারা আপনাদের জিমেলে সেট করবেন, ঠিক আছে। তো আমার অলরেডি পাসওয়ার্ড সেট করা আছে, এই জন্য আমি আর পাসওয়ার্ড সেট করে দেখালাম না। আপনাদের যদি নর্মাল পাসওয়ার্ড সেট করা থাকে অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করে নেবেন, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পর এখন জাস্ট একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে রিকভারি ফোন এবং রিকভারি ইমেল, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো ফার্স্ট অফ অল আমি একটা রিকভারি ইমেল এখানে অ্যাড করব। এই যে দেখেন আমার এখন কিন্তু পাসকি চাচ্ছে আর পাসওয়ার্ডটা চাচ্ছে না। তো আমি যে পাসকি মানে আমার যেই ফিঙ্গারটা চাচ্ছে, ফিঙ্গারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখন অ্যাক্সেস হয়ে যাচ্ছে। তো এই যে এখানে অ্যাড রিকভারি ইমেল এই অপশানে ক্লিক করে দিব। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখন আমি একটা রিকভারি মেল এখানে অ্যাড করব, যাতে করে ভবিষ্যতে যদি আমার অ্যাকাউন্ট কেউ হ্যাক করতে চায় আমার রিকভারি মেলের মাধ্যমে যাতে আমি সেই অ্যাকাউন্টটা রিকভারি করতে পারি।
অথবা দেখা যায় আপনার ফোনটা ফ্ল্যাশ হয়ে গেছে বা কোনো কারণে আপনার জিমেলটা মনে নাই, সেক্ষেত্রে আপনি ফরগেট পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে গেলে অসুবিধা হলে এই রিকভারি মেলে কোড পাঠিয়ে আপনি ইজিলি সেটা লগ ইন করতে পারবেন। তো এই জন্য জাস্ট আমি এখানে সেই রিকভারি মেলটা দিয়ে দিব, তারপর এখানে সেভে ক্লিক করব। ওকে, সেভে ক্লিক করার পর এখন ওই রিকভারি মেলে কোড যাবে, সেই কোডটা এখানে বসাতে হবে। সেই কোডটা পেস্ট করে দেন ভেরিফাইতে ক্লিক করি, আমার কিন্তু রিকভারি মেলটা ভেরিফাই হয়ে গেছে। তো এইভাবে রিকভারি মেল আপনি অ্যাড করবেন। আর যদি আপনার জিমেলটা কেনা হয়ে থাকে, মানে আপনি কারো জিমেলের মাধ্যমে গেমিং আইডি কিনছেন, সেক্ষেত্রে তার যে রিকভারি মেল বা নাম্বার আছে ওইগুলো আগে রিমুভ করতে হবে। রিমুভ করে তারপরে মূলত আপনারগুলো অ্যাড করতে হবে। এবং যেই রিকভারি মেলগুলো আপনি রিমুভ করছেন সেই রিকভারি মেলগুলো যদি তার ফোনে লগ ইন থাকে তাহলে কিন্তু তার ফোনে সেই মেসেজগুলো যাবে যে রিকভারি মেলগুলো রিমুভ করা হয়েছে, এবং সেই মেসেজগুলো আপনাকে পার্মানেন্টলি ডিলিট করতে হবে। আদারওয়াইজ ওই মেসেজ দিয়ে কিন্তু আপনার কেনা জিমেলটা সে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো এই কাজগুলো করবেন। তারপর এখানে রিকভারি ফোন নাম্বার অ্যাড করবেন। আমি সবগুলো ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি এই কারণে, কারণ আপনারা অনেকেই আছেন যে অনেক সহজ বিষয়ও সহজে করতে পারেন না, ঠিক আছে? তো জাস্ট আমি এখন এই যে অ্যাড রিকভারি ফোন নাম্বার এখানে ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করব, যেহেতু আমি বাংলাদেশি। তারপর এখানে নাম্বারটা দিয়ে দিব। ওকে, আমি নাম্বারটা বসাই দিলাম। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে সেভে ক্লিক করে দিব। সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার নাম্বারটা কিন্তু এখানে সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবেই মূলত আপনি রিকভারি নাম্বার এবং রিকভারি মেল ফেসবুকে অ্যাড করতে পারবেন। তো এই সেটিংগুলো করবেন। পাশাপাশি আরেকটা জিনিস আপনাকে চেক করে দেখতে হবে, এই জন্য আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর এখানে দেখেন your device, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার এই জিমেলটা কোন কোন ডিভাইসে লগ ইন আছে বা লাস্ট কবে কোন ডিভাইসে লগ ইন হয়েছে, এগুলো কিন্তু আপনি সব এখানে এসে দেখতে পারবেন। তো এখান থেকে যদি কোনো একটা ডিভাইস আপনার কাছে মনে হয় যে না এটা তো আমার ডিভাইস না, এটা অন্য কারো ডিভাইস, আপনি চাইলে সেই ফোন থেকে এই জিমেলটা লগ আউট করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে আমি দেখাচ্ছি। ধর আমি এটা রিমুভ করবো, এখানে এটাতে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এই যে আবার পাস কি বা ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, এটা আমি এখানে দিয়ে দিব। ওকে, দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে লেখা আছে সাইন আউট, এখানে সাইন আউটে ক্লিক করে দিলে কিন্তু এই যে অ্যান্ড্রয়েড ফোন থেকে, মানে অ্যান্ড্রয়েড ডিভাইসে আমার যেই জিমেলটা লগ ইন আছে ওখান থেকে এটা সাইন আউট হয়ে যাবে অটোমেটিক। তো আমি এখানে সাইন আউটে ক্লিক করে দিলাম, তো আমার ওই ডিভাইস থেকে কিন্তু এটা সাইন আউট হয়ে গেছে। তো এভাবেই মূলত একটা জিমেল সিকিউর করতে হয়।